আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স 12 বছর। আমার ভাই আমাকে বিয়ে দিছিল তার শ্বশুর বাড়ি বইয়া। আবার শ্বশুর বাড়ি গেলাম। যখন শ্বশুর বাড়ি গেলাম, প্রথম যখন গেছি তখন সবাই ভালোবাসছিল, সতীন টতিন সবাই ভালোবাসছিল। পরে যখন যাই তখন আর কেউ ভালোবাসে না, তখন সবার কাছে তুচ্ছ হইয়া গেছি। যাই হোক, তুচ্ছ থেকে এক বছর থাকলাম। এক বছর থাকাতে বাচ্চাটা পেটে আসলো।
তোর নাম কি?
আমার নাম মনোয়ারা বেগম। আমি ওনার ছেলে মেয়ে আছিল চারজন, তা আমরা কেউ জানতাম না, না জানাতে বিয়েটা হয়েছে। যাই হোক, বিয়ে করে উনি চলে যায়। এক বছর পরে আইসা আমাকে নিয়ে যায়। এক বছর পরে নিয়ে যাওয়ার পরে ওখানে যে 5 মাস থাকি, 5 মাস থাকার পরে আবার বাবার বাড়িতে আসি। আইসা 3 মাস বেড়াই। 3 মাস বেড়ানোর পরে বাচ্চাটা পেটে আসার পরে বাচ্চাটা যখন এক মাস বয়স, এক মাস বয়সে দেখি যে সবাই তুচ্ছ তুচ্ছ মনে করে, ওখানে আর মন টেকে না, অসুস্থ, নিজে অসুস্থ হয়ে গেলাম, এদের কাজ কাম করতে পারি না, সবার কাছে অনেক ই হয়ে গেলাম। পরে নিজে একা একাই বললাম যে এখন বাপার বাড়ি যাবো, আমাকে দিয়ে আসো। তো আর বাবা আমারে কি করলো, চাঁদপুর রাত না লঞ্চ উঠাই দিয়ে গেল এক মহিলার কাছে, মহিলার পাশে বসাই দিল লঞ্চে। তো লঞ্চে পাশে বসাই দিল, ওই মহিলার লাগাইয়া নামলাম ফুলঝুরি। ফুলঝুরি নামতাম। ওর বাপে আমাদের দেশে ব্যবসা করতো, এই ব্যবসার এক বাড়িতে থাকতো। ওই মহিলার মেয়ে নাই, তিনটা ছেলে। ওই মহিলার শাশুড়ি ডাকতো, ওই মহিলার কাছে আই উঠলাম এক মাসের, তখন আমি এক মাসের প্রেগনেন্ট। যাই হোক, ও বাড়ি আইয়া 2-3 দিন থাকতে তারপরে গেলাম আবার আমার বাপের বাড়ি। এই যে ছেলের এক মাসের নিয়ে আসলাম, ওর বাবা আর আসলো না। না আসাতে ছেলেটা যখন ডেলিভারি হইলো, অনেক কষ্ট করে আমার ডেলিভারি হয়েছে। যে কষ্টটা এই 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 সময়কালে হইলে অনেক ডাক্তার কবিরাজ ডাক্তার লাগতো, সিজার লাগতো, টাকা পয়সা লাগতো, কিন্তু হেইকালে এক আল্লাহ ছিল, মা বাবা ছিল হইলো বান্ধব, ওইভাবে আর কি বাচ্চাটা ডেলিভারি হয়েছে। যাই হোক হয়েছে, হওয়ার 15 দিন পরে ওর বাপে আসলো। আসার পরে আইসা আমার খবর দিল, আমি আবার হ্যাঁ এই আত্মীয়র বাড়ি আসলাম। আইসা এখানে 3 মাস আসিল, 3 মাস এখানে ব্যবসা বাণিজ্য করছে। 3 মাস থাকার পরে উনি চলে গেল। 3 মাস পরে গেল, আসলো 1 বছর পরে। বাচ্চা যখন এক বছর বয়স তখন আসলো। যাক আসলো, আসার পরে আইসা রইলো কয়দিন, 3 মাস। এখানে 3 মাস রইল। তাহলে বাচ্চার বয়স হলো 1 মাস, 1 বছর 3 মাস। 1 বছর 3 মাস পরে আর বাবা এখানে বইয়াই মারা যায়। হঠাৎ করে একদিন স্ট্রোক করে রাত্রে 9টার দিকে মারা গেল। এটা মারাটা গেল হইলো ওই যে বাড়িতে উনি থাকতো ওই বাড়িতে, ওই বাড়ির মহিলার আমি ধর্ম মা কইতাম, আর বেটা ধর্ম বাবা ছিল, ওনাকে নিয়ে ব্যবসা করতো, ওই ঘরেই আমি থাকতাম।
যাই হোক, ছেলেটার যখন 1 বছর 3 মাস বয়স তখন ওর বাবা মারা গেল। মারা গেল পরে হাগো দেশের লোকজন ছিল, লাশ নিয়ে দেশে চলে গেল। আমি ওই বাড়িতে রইলাম। ওই বাড়িতে থাকার পরে ওর বাপের লাশ তো লইয়াই গেল, আমার আর নিল না, আমি ওই বাড়িতে রইলাম। মরার 12 দিন পরে আমার বাবার বাড়ি আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে বাবার বাড়ি গেছে, এখন তো সবাই কত রকমের কথাই তো। তখন আমার বয়স 17 বছর চলে,
বিয়ের 17 বছর বয়স না পুরো বয়সেই?
বিয়া পুরো বয়সই তখন, বিয়া বয়স 17 বছর চলে, মোটমাট 17 বছরে আমার স্বামী সংসার সব শেষ।
এই যে বিয়েটা যে করলেন, এই বিয়েটা কি আসলে পছন্দ মতো, দুজনের পছন্দ মতো হতো না ফ্যামিলিগত আয়োজন ছিল?
পছন্দ আমার ছিল না যদিও, তো উনিও দেখে পছন্দ করছে। আর এই পছন্দটার মধ্যে আমার ভাই ছিল, বুঝছো?
পছন্দ মানে কি দুজন কোথাও গিয়ে দেখা হয়েছে না বাসা বাড়িতে?
না, কোথাও যাইয়া যাইয়া দেখা হয় না। ওই বাড়িতে আমি বেড়াইতে গেছিলাম, তখন ওর বাবা আমার পছন্দ করে তালই বাড়ি,
কাদের বাড়িতে বাড়িতে? মানে ছেলেদের?
আমার বড় ভাই শ্বশুর বাড়ি বেড়াইতে গেছিল, উনি ওখানে ব্যবসা করতো, ওখানে থাকতো।
আচ্ছা,
ওনার বাড়ি নোয়াখালী, একবারই ওনার বাড়িতে এসে থাকতো। তখন আর কি দেখে আমার পছন্দ করছে, পছন্দ করছে, বড় ভাই ওখানে বিয়ে দিছে। যাই হোক, তো মরে গেছে। এখন বাড়ি গেলাম, বাড়ি যেয়ে বাবার মার লাগে থাকি, বাবা মা একটু গরিব, তাদেরও তো সংসার আছে, আমারে কতদিন পালবে। যাই হোক, ওদের কাছে থাকতে থাকতে কিছুদিন থাকলাম। থাকার পরে চিন্তা করলাম কি করব, কিছু একটা কইরা খাই। এই শেষে নিজে কি করলাম, আমাদের দেশে বাগদার পোনা ধরতো, এই বাগদার পোনার খুচুন মুচুন বানাইয়া গাঙ্গে নামিয়ে গেলাম সাগরে। সাগরে নামিয়া এই পোনা ধরি, মাছ ধরি, মাছ আনাজ ধরিয়া কুটিয়া নিজে হুনে বইয়া খাই। খাওয়া দাওয়ার মাঝখানে বাড়ির পাশে একটা ছেলে আছিল, ওনার বিয়ের বয়স 18 বছর, বাচ্চা কাচ্চা হয় না, সম্পর্কে আমাদের ভাই লাগে। যাই হোক, ওনার নজর পড়লো যে ওর ছেলেটা আমি পালবো, আমার তো ছেলে মেয়ে নাই। আমার বাবা মাকে চাচা টাচা সবাইকে যাইয়ে ধরলো। ধরার পরও হেরা কেউ রাজি না, আমিও রাজি না। পরে আমি গেলাম আমার নানা বাড়ি, যাইয়া দেখি অনেক লোকজন ঢাকা যায়, ওগোর সাথে আমি যুক্তি পরামর্শ করলাম যে তোগুলো আমি ঢাকা যাব। তো ঢাকা যাবো, কয়টা টাকা টাকা লাগে না, টাকা ছাড়া কি ঢাকা যাওয়া যায়? বাড়িতে আসলাম, আমার কয়টা মুরগি ছিল, কিছু চাউল ছিল, এগুলা বেচলাম। বেচে কিনে টাকা টাকা হাতে লইয়া আমি মেলা হরিয়া ঢাকায় যাওয়ার একটা প্রস্তাব নিলাম। এখন নানা গো বাড়িতে যখন বাড়িতে আসতে আসি, তখন ওই লোকে আমার নানা গো বাড়ি গেছে, যাই আমার সাথে রাস্তায় দেখা, রাস্তায় দেখা পরে উনি সাথে সাথে আমার লগে আসলো, আইসা আমার বড় চাচারে ধরলো, বাবারে ধরলো।
সামনে তাকায়।
আমার দিকে বলেন।
দইরা তারপরে দইরা ফিরা কইয়া টইয়া আমার আর ঢাকা যাইতে দিল না। ওখানে একটা অ্যাক্সিডেন্ট, যাই হোক ওনার সাথেই দিল বিয়া। ওই বিয়াটা বাবা মাই দিছে।
মানে কি এটা দ্বিতীয় বিয়ে ছিল?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে ছিল। তো বিয়া দিল ওনার সংসারে মনে করেন 3 বছর ওনার সংসারে মনে করেন রাত্রে নিচে, তার পরের দিন থেকেই ওনার সংসারে গ্যাঞ্জাম লাগিয়ে গেছে। এই মারা।
মানে ওনার কি আগের আরেকটা বিয়ে ছিল?
হ্যাঁ, বউ আছিল। গ্যাঞ্জাম
ওই বউ কি জানতেন না যে ওই ছেলের আরেক দ্বিতীয় ছেলের দ্বিতীয় বিয়ে
না, জানতাম, আমার বাড়ির পাশে সবই জানতাম। ওনার ছেলে মেয়ে নাই, ছেলের মেয়ের জন্য আমাকে নিল, আমার পোলাটা পাইলে পয়সা বড় করব।
আচ্ছা।
তো নিল, ভালো কথা। নেওয়ার সাথে সাথে উনি কেমন জানি আমাদের সাথে চরম ব্যবহার করে।